আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আর আমার এই ফেসবুক পেজ Ripon Cross, এটাকে আপনারা ফলো করে রাখতে পারবেন, এতে আমি উৎসাহিত হই। ইংলিশ শেখা যাক। ইংলিশ হচ্ছে শেখার আগে ব্যাকরণ শিখতে হয়। ট্রান্সলেশন খুব গুরুত্বপূর্ণ। ট্রান্সলেশনটার অর্ধেক করাইছি, অনেক আগে ভিডিওতে করাইছি, এখন হচ্ছে বাকি অংশ করাচ্ছি। অনেকের বয়সে তোমার চেয়ে বেশি। A lot of people are more aged than of your. তা আমি হাসতে হাসতে চলে এলাম। I have come here laughing. আমি পরীক্ষায় প্রথম হয়েছি। I have stood first in the exam. আমি পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছি। I have attained the fourth place in the examination. দুইজন লোক এখানে এসেছিলেন। দুই man people two people came here. যেহেতু তিনি আমার নাম্বার চেয়েছিল ছিলে আমি যে আমি তোমাকে আমারটা দিয়েছিলাম। Since because you asked for my number, I gave mine. দয়া করে ভিতরে আসুন। Please come in. আমি রোজ সকালে হাঁটতে যাই। I go to walk every morning. আমি এখন ঢাকায় আছি। I am in the Dhaka in now. This food tastes bitter. খাবারটি খেতে তেতো লাগে। যতক্ষণ না পর্যন্ত তুমি না আসো আমি বের হব না। I will not get out out until you come. আর ধৈর্য ধরতে পারছি না। I can not keep my patience any longer. তোমরা পিকনিকে যাচ্ছ, তাই না? You guys are going on a picnic, aren't you? What a surprise, he shouted. সে চিৎকার করে উঠল, কি দারুণ চমক! এই জাহাজটি গালিভারকে বহন করেছিল। This is very ship carried Gulliver. তোমার তো একটা কোম্পানি আছে। You have a company too. খিদে পেট চোঁচো করে। Butterflies in the smoke stomachs. বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে। It's raining to torrents outside. সূর্য অস্ত গেলে আমরা বাড়ি ফিরলাম। The sun having set, we returned home. আমি জানি সে কোথায় থাকে। I know where she he lives. বাক্যটি কেটে দাও। Pen through the sentence. বর্ষা ঋতু শুরু হয়েছে। Rainy season has set in. আমি তাকে পাঁচ বছর যাবৎ চিনি। I have known him for five years. আমি পরীক্ষায় খারাপ করেছি। I have done bad in the exam. আমি তার কাছে পঞ্চাশ টাকা পাই। He owes me fifty taka. তিনি আমাকে অনেক উপদেশ দিয়েছিলেন। He gave me a lot of advice. তার শাড়ি পরা সুন্দর। It is beautiful the way the wear sari. তুমি কি বইখানা পড়ে শেষ করেছো? Have you finished reading the book? সে ইংরেজিতে ভালো। He is good at English. গত এক সপ্তাহ যাবৎ সে অসুস্থ। He has been ill for a week. তোমার ঘড়িতে কি এখন এগারোটা বাজে? Is Eleven by your words. যে কেউ ভাববে সে পাগল ছিল। Anyone would think he was a mad. ফুল দেখতে সুন্দর। Flowers beautiful and are beautiful are to look at. তার বুদ্ধি বড় মোটা। He is a blockhead. তুমি কি কখনো ঢাকা গিয়েছো? Have you ever been a Dhaka? সকালে পাখিরা কিচমিচ করে। Birds twitter at dawn. মানবজাতি এখন সংকটাপন্ন। Mankind is stuck now. আকাশে মেঘ আবৃত। The sky is covered with clouds. ছত্রটি কেটে দাও। Paint through the line. আমি চা পানে অভ্যস্ত নই। I am the habituated to take tea. কি পরিতাপের বিষয়! What is a pity! পাহাড়টি নদীটি পাহাড়ের দিকে প্রবাহিত হচ্ছে। River is flowing towards the hill. ছেলেটি দেখতে তার পিতার মতো। The boy resembles his father. সে কেবল ঘুম ঘুমাতে আর কিছুই পারত না। He did nothing but sleep. Newton বছর বছর জন্মায় না। Newton is not born every year. আষাঢ় ও শ্রাবণ মাসে প্রবল বৃষ্টি হয়। Heavy rainfall occurs in the Ashar and Shravan. আমরা তিন ভাই বোন। We are three brothers and sister. আমি এখান থেকে কীভাবে এয়ারপোর্টে যাব? How do I get to airport from here? যতই পড়িবে ততই জানিবে। The more you read, the more you will learn. ট্রেনটি ছাড়ে ছাড়ে। The train is about to start. মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। The enter the room laughing. হঠাৎ সে কাঁদতে শুরু করলো। Suddenly she began weep. মেয়েটি তার মায়ের মতো। The girl takes after her mother. আমার বাবার একটা কলম ছিল। My father had a pen. সকাল সকাল গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has drizzling since morning. অজ্ঞতা অন্ধকারের শামিল। Ignorance is a darkness. পানি বাষ্পে পরিণত হয়। Water changes on vapour. মেয়েটি যখন যেমন বুদ্ধিমতী তেমনি রূপবতী। The girl is as intelligent as beautiful. আমার যদি পাখির মতো ডানা থাকতো। Had I wings the bird. মানব জাতি আজ সংকটাপন্ন। Mankind is at stake now. বসে বসে আর ভালো লাগে না। Sitting idle does not seem well. আমি জ্বর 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 বোধ করছি। I feel feverish today. সকালে পাখিরা কিচমিচ করে। The birds twitter at dawn. Mangoes grow in plenty in Rajshahi. রাজশাহীতে প্রচুর আম জন্মে। আ তোমার মুখে ফুল চন্দন পড়ুক। Blessed be the your tongue. ভাবতে পারো আমি তোমা আমি তো এখন তোমাকে কি বলবো? Can you guess what I gonna tell you now?
দেখতে দেখতে দশটি বছর পেরিয়ে গেল। Ten years have been pass in twinkling of the eye. তারা গতকাল রাতে খুব ঘুম অল্প ঘুম পড়েছিল। They had barely slept at last night. তারা সারা সন্ধ্যা প্রায় কথা বলেনি। They hardly spoke all evening evening. সে অত্যন্ত দ্রুত মানুষ। He is short man. কত না বিস্ময়কর মানুষের জীবন। How strange man's life is. তার কোনো বন্ধু নেই বললেই চলে। He has a few friends. অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়। Death is preferable to to dishonour. নদী বাংলাদেশ একটি নদীমাতৃক বহুল দেশ। Bangladesh is riverine country. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. সে সে অনেক কথা। It is a long story. এখন আমার হাত খালি। I am hard up now. এই বেঞ্চে কোনো জায়গা নেই। There is no room in the bench. শব্দটি কেটে দাও। Pen throw the word. সূর্য পূর্ব দিকে ওঠে। The sun rise in the east. সে আমার ভাতিজা। He is a nephew. এখন পৌনে দশটা বাজে। It is quarter of ten now. ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট। The boy weak to backbone. Dhaka কী জন্য বিখ্যাত? Dhaka is what is the Dhaka famous for? তেল পানিতে ভাসে। Oil floats on the water. English করলাম, গ্রামার, ট্রান্সলেশন, এগুলো আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। যত প্র্যাকটিস করবেন তত আপনার ভিতরে আয়ত্তে আসবে। ধন্যবাদ।